আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো গোল জামা কাটিং, খুব সহজ করে দেখাবো। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনারা গোল জামা খুব সহজে কাটিং করে নিতে পারবেন। তাহলে চলুন কিভাবে গোল জামা কাটিং করতে হয় শিখে নেই। বন্ধুরা, এই গোল জামা কাটার জন্য আমি কাপড় নিয়েছি তিন গজ পরিমাণ। প্রথমে কাপড়টিকে ওপেন করে নিতে হবে। এরকমভাবে কাপড়টিকে ওপেন করে নেওয়ার পর এখন আমরা বডির জন্য এবং হাতার জন্য কাপড় এক্সট্রাভাবে এক গজ কাপড় কেটে নিতে হবে। এর জন্য আমি এক গজ কাপড় কেটে নিচ্ছি। এখন বাকি যে কাপড়টা রয়ে গেল এই কাপড়টাকে আমি রেখে দেব। এরপরে এক গজ কাপড়টাকে আমরা হাতা এবং বডি কাটিং করে নেব। এর জন্য এই যে কাপড়টা রয়েছে এই কাপড়টাকে ওপেন করে নিয়ে কাপড়টিকে এরকমভাবে দুই পাট করে নিতে হবে। এরকমভাবে দুই পাট করে নেওয়ার পর এরকমভাবে ভাঁজ দিয়ে কাপড়টিকে চার পাট করে নিতে হবে। এই ভাঁজটা কীভাবে করতে হবে, আপনার ফ্রকের যতটুকু বডি থাকবে সে বডি অনুযায়ী ভাঁজটি করে নিতে হবে। এরপরে আমাদের যা করতে হবে, নিচে কাপড় থেকে সোজা করার জন্য একটা মার্ক করে নিতে হবে। এরকম মার্কটি করে নেওয়ার পর এখন আমাদের হাফ বডির মাপ নিয়ে নিতে হবে। হাফ বডির মাপ রয়েছে আমার সাড়ে এগারো ইঞ্চি। এর জন্য এই দাগ থেকে ফিতাটি রাখতে হবে। আমি সাড়ে এগারোতে একটা মার্ক করে নিলাম এবং সেলাই মার্জিন আরও হাফ ইঞ্চি উপরে আর একটি দাগ করে নিলাম। এখন এই দুটি দাগ সমান করে নিতে হবে। এরকমভাবে দাগটি করে নেওয়ার পর এখন আমাদের আরমোল, এটা আরমোল নেওয়ার জন্য উপরে দাগ থেকে ফিতাটি রাখতে হবে। আমার এই ফ্রকের বডি রয়েছে একত্রিশ ইঞ্চি। একত্রিশ বডির জন্য আমরা আরমোল দিব সোয়া চার ইঞ্চিতে, দিয়ে দাগটা সোজা করে নেব। এরপরে গলার পাশে দিতে হবে একত্রিশ বডির জন্য গলার পাশে কত ইঞ্চি দেব, একত্রিশ বডির জন্য গলার পাশে দিতে হবে দুই ইঞ্চি দুই পয়েন্ট। এখন দিতে হবে শোল্ডারের মাপ। শোল্ডারের মাপ একত্রিশ বডির জন্য শোল্ডার দিতে হবে সাড়ে পাঁচ ইঞ্চিতে। এখন বডি, বডি যে মূল বডি রয়েছে বডিকে চার ভাগের এক ভাগ নিতে হবে। আমার মূল বডি রয়েছে একত্রিশ ইঞ্চি, একত্রিশকে চার ভাগ করলে হয় পৌনে আট, এখান থেকে পৌনে আট নিতে হবে এবং সেলাই মার্জিন আরও এক ইঞ্চি নিতে হবে। কোমর, কোমরের মাপ রয়েছে আমার পঁচিশ, পঁচিশ ইঞ্চি, তাহলে পঁচিশকে চার ভাগ করলে হয় সোয়া ছয় ইঞ্চি, এখান থেকে সোয়া ছয় নিতে হবে এবং এখানেও এক ইঞ্চি সেলাই মার্জিন নিতে হবে। নেওয়ার পর এখন এই দাগগুলি সমান করে নিতে হবে।
এরকমভাবে দাগটি করে নেওয়ার পর এখন আরমোলের শেপ করে নিতে হবে। দেখুন ঠিক এরকমভাবে সুন্দর করে শেপ করে নিলে এখন আমাদের যা করতে হবে গলা, গলা পাশে আমি কত দিয়েছি সোয়া দুই, তাই না? এখানে গলার লং নিতে হবে পৌনে চার ইঞ্চিতে। নিয়ে এখানে একটা সুন্দর করে দাগ করে নেব। এখন এখানে আপনার পছন্দ অনুযায়ী গলা দিতে পারেন। আমি গোল গলা দিব, এর জন্য গোল গলা রাউন্ড শেপ করে নিচ্ছি। নিয়ে এটাকে এখন কেটে নিতে হবে। এখন যে বাকি কাপড়টুকু রয়ে গেলে কাপড় দিয়ে হাতা নেবো, হাতা একটু আমি পরে নেব। এটাকে এখন রেখে দিচ্ছি। এখন নিতে হবে আমাদের বডি। বডি নেওয়ার জন্য বাকি যে কাপড়টা রয়ে গেল, এই যে কাপড়টাকে ওপেন করে নেওয়ার পরে এই কাপড়টাকে দুপাট করে নিতে হবে। এভাবে কাপড়ের দুটো খোড়া এক করে নিয়ে কাপড় থেকে দুই পাট করে নেবেন। এরকমভাবে দুই পাট করে নেওয়ার পর এখন আমাদের যা করতে হবে, দেখুন এই যে পাশে বা এই পাশে কাপড়টুকু আমাদের এরকমভাবে কোনা কস ভাগে বসাতে হবে। কীভাবে বসাতে হবে দেখুন, এই যে দুই পাট করে নেওয়ার পর এখান থেকে যে কোনো এক কর্নারে কাপড়টুকু এরকমভাবে কোনা কস করে বসিয়ে দিতে হবে, যেমন স্কার্ফ কাটিং করতে হয় সেরকমভাবে। এরকমভাবে সুন্দর করে বসিয়ে নেওয়ার পর এখন আমাদের হাফ বডি রয়েছে, হাফ বডিটুকু এর উপরে বসিয়ে দিতে হবে। এরকমভাবে সুন্দর করে কাপড়টিকে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর এখন আমাদের এখানে একটা মার্ক করে নিতে হবে। এই মার্কটি করে নেওয়ার পর এখন এটাকে রেখে দিতে হবে। এরকমভাবে রেখে দেওয়ার পর এখন আমাদের ঝুলের মাপ নিতে হবে। আমি হাফ বডি কত কাটিং করেছিলাম এগারো ইঞ্চি, তাই না? এখান থেকে এগারো ইঞ্চি ফিতা বাইরের পাশে রাখতে হবে। এরপরে নিতে হবে ঝুলের মাপ। ঝুল রয়েছে আমার চল্লিশ ইঞ্চি, তাহলে চল্লিশেতে একটা মার্ক করে নিচ্ছি এবং সেলাই মার্জিন আরও এক ইঞ্চি নিতে হবে। নেওয়ার পর দেখুন এই যে উপরে থেকে আমরা ফিতাটি রাখবো এরকমভাবে। রাখার পরে দেখুন আমার মোট কত ইঞ্চি হচ্ছে এখানে আটত্রিশ ইঞ্চি। এই দাগ অনুযায়ী এটাকে আমাদের করে নিতে হবে। এখন যে এখানে জয়েন্ট পড়তেছে, জয়েন্ট কীভাবে দিতে হবে সেটা আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এখন এটাকে কেটে নিতে হবে, উপরে পাটটাও কেটে নিতে হবে। এখন এখানে যে জোড়াটা রইল এই জোড়াটাকে এরকমভাবে সুন্দর করে কেটে নিতে হবে।
এরকমভাবে সুন্দর করে মিলিয়ে নিতে হবে। এখানে কত ইঞ্চি রয়েছে দেখুন, ঠিক এরকমভাবে এরকমভাবে দাগ করে নিতে হবে। এরপরে এটাকে কেটে নিতে হবে। এখন এটাকে রেখে দেব। এখন বাকি যে কাপড়টা রয়ে গেলো এখান থেকে আমাদের হাতা কাটিং করতে হবে। হাতা কাটার জন্য দেখুন কাপড়টি কিন্তু আমাদের দুপাটি রয়েছে। এই কাপড়টাকে এরকমভাবে একটা ভাঁজ করে নিতে হবে। এরপর উপরে সেলাই মার্জিন বাদ দিয়ে একটা দাগ করে নিতে হবে। এরপরে হাতার মাপে হাতার মাপ নেওয়ার জন্য এখান থেকে ফিতাটি রাখতে হবে। আমার হাতার মাপ রয়েছে পনেরো ইঞ্চি, পনেরোতে একটা মার্ক করে নিচ্ছি এবং সেলাই মার্জিন আরও এক ইঞ্চি নিতে হবে। এই দুটি দাগ সমান করে নিচ্ছি। এখন এই দাগ থেকে আমাদের তিন ইঞ্চিতে একটা দাগ করে নিতে হবে। এই দাগ থেকে তিন ইঞ্চিতে একটা দাগ করে নিতে হবে। এই দাগটা সোজা করে নিতে হবে। এরপরে হাতার মড়ি দিতে হবে আর আরমোলের মাপটা দিতে হবে। হাতার আমার এখানে যে হাতার মড়ি রয়েছে সাড়ে আট ইঞ্চি, তাহলে সাড়ে আটকে অর্ধেক করলে কত হয় সোয়া চার। এখান থেকে সোয়া চার নিতে হবে এবং সেলাই মার্জিন নিতে হবে। মোড়া একত্রিশ বড়ের জন্য মোড়া কত ইঞ্চি দিতে হবে? একত্রিশ বড়ের জন্য মোড়া দিতে হবে সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচেতে একটা মার্ক করে নিচ্ছি। নেওয়ার পর এই দাগের সঙ্গে এই দাগটা মিলিয়ে দিতে হবে। আরমোলটি একটু রাউন্ড শেপ করে নিতে হবে হাতে, করে নেওয়ার পর এটাকে কেটে নিতে হবে। বন্ধুরা, সঠিক নিয়মে কীভাবে একটি গ্রাউন্ড ফ্লোর কাটিং করতে হয় খুব সহজ করে বোঝানোর চেষ্টা করছি। বন্ধুরা, ভিডিওটি দেখার পর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। বন্ধুরা, ভিডিওটি আছে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।